মানে একদম কাজ কমপ্লিটের দিকে, 80% কাজ হয়ে গেছে। তো এটা দেখো চোখটা, অনেকগুলো মা সরস্বতী, এগুলো চোখ। হর হর মহাদেব। আমি এখন এলাম মুক্ত মৃৎ শিল্পালয়ে। তোমাদের ছোট্ট করে একটা ভিডিও করে দেখাবো আজকে মা সরস্বতীর কাজ কতদূর এগোলো। তোমরা ব্যানারটা দেখে নাও, ভালো করে দেখাচ্ছে। মুক্ত মৃৎ শিল্পালয়, মৃৎশিল্পী বিশ্বনাথ পাল। এটা রয়েছে ছাতিয়ান মোড়ে, দেখো শাহপুর ছাতিয়ান মোড়। তো ভিতরের দিকে যাই, গিয়ে দেখাই তোমাদের মায়ের কাজ কতদূর এগোলো। আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি মায়ের শাড়ি পরানো হয়ে গেছে, চক্ষুদান হয়ে গেছে। যাই ভিতরের দিকে, দেখো বিনাগুলো কালার করা হচ্ছে এখন। দেখো হ্যাঁ ভাই শাড়ি পরাচ্ছে মাকে। কতক্ষণ লাগবে এটা পরাতে?
আর আধ ঘন্টা।
আধ ঘন্টা। দেখো মায়ের দেখো শাড়ি পরানো কমপ্লিট, মোটামুটি কাজ ধরো 80% হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে মাকে, দারুণ লাগছে, দারুণ। এগুলো সব মাটির কাজ, মাটির কাজগুলো খুব সুন্দর লাগে দেখতে। এটা দেখো চোখটা টানা টানা, পুরো মাটির কাজ এটাও। শুধু সাজগুলো পরানো হয়নি এখন, চক্ষুদান হয়ে গেছে। কাকু এখানে কাজ করছেন, চক্ষুদান করছেন কাকু। অনেকগুলো মা সরস্বতী, এগুলো চক্ষুদান হয়নি এখনো। কি করছিস রে তুই?
ভালো লাগছে।
পাল লাগাচ্ছিস? কি করছো তুমি ভাই?
এই যে হাতে
চক্ষুদান করবা? চক্ষুদান করবা? তুমি করো, চোখের কাজগুলো করো।
চোখের কাজ করি।
মানে কাকুই বেশি করে না?
হ্যাঁ, বাবাই বেশি করে।
মানে একদম কাজ কমপ্লিটের দিকে, 80% কাজ হয়ে গেছে। তো সাজগুলো পড়াবে না এখন?
এখন সাথী আছে, তারপরে সাজের।
তো তোমাদের তো এই ভিডিওতে আমি দেখালাম মায়ের কাজ কতদূর কমপ্লিট হয়েছে। এখনও অনেক কাজ বাকি রয়েছে, সাজ পরাবে, তারপরে চুল লাগানো হবে, অনেকগুলো ঠাকুরের এখনও শাড়ি পরানো হয়নি। তো এই ভিডিওতে তোমাদের এটুকুই দেখালাম। এরপরের ভিডিওতে তোমরা কমপ্লিট দেখতে পাবে মা সরস্বতী কত সুন্দর লাগবে দেখতে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে এই ভিডিওটা করলাম হচ্ছে মুক্ত মৃৎ শিল্পালয়ে, যেটা রয়েছে শাহপুর ছাতিয়ান মোড়ে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন থাকলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ঠাকুরের সমস্ত রকম ভিডিও দেখার জন্য। হর হর মহাদেব, জয় মা মনসা, জয় মা সরস্বতী, জয় মা কালী।